সময়, এই 10 সেকেন্ড সময় বিলম্বিত হলেই আপনার উপরে কি আসছে, সেজদা ওয়াজিব হয়ে যাচ্ছে। এদিকে খেয়াল রেখে আমাদেরকে কি করতে হবে, নামাজ। এই মাসলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু নামাজের মধ্যে এই মাসলাটা চলমান বহমান। তারপরে দেখেন, যদি নামাজের মাঝে রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হয় এবং এ সন্দেহ পিছনে এক দুইবার মাত্র হয়ে থাকে, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে এবং নতুন করে নামাজ শুরু করতে হবে। মাসলাটা বুঝলেন কিনা? মাসলাটা হলো এরকম যে কার নামাজের মধ্যে সন্দেহই হয় না, হ্যাঁ, কিন্তু ইতিপূর্বে হয়তো তার একবার দুইবার কোনো সময় হয়েছিল, হ্যাঁ, একবার দুইবার, বেশি নয়। তাহলে এরকম সন্দেহওয়ালা ব্যক্তির জন্য নামাজটাকে ছেড়ে দেওয়াই ভালো, কারণ তার নামাজ যতগুলো আগে পড়েছে সেগুলো কিন্তু খুবই শক্তিশালী নামাজ, মানে নামাজের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি ছিল না বা সন্দেহ ছিল না। তো এরকম ব্যক্তির জন্য এক সন্দেহ হলো নামাজ রাখাটা ঠিক নয়। এই জন্য এখানে মাসালাটা বলছে, সেই জন্য নামাজটা কি করে ছেড়ে দেয়, নতুন করে আবার নামাজ পড়া শুরু করে। তারপরে দেখেন আবার ভিন্ন মাসালা আসছে, যদি এ সন্দেহের পিছনে বারবার হয়ে থাকে, নামাজি একজন ব্যক্তি নামাজি কিন্তু তার সন্দেহ বারবার হতেই থাকে, রেগুলার, দুই একদিন পর পর হয় তার, এবং অভ্যাসে পরিণত হয়ে থাকে, তাহলে তার প্রবল ধারণার উপর আমল করবে। তার প্রবল ধারণা কোনটা, রাকাত সংখ্যা ঠিক আছে না নাই, হ্যাঁ, যদি মনে করে ঠিক আছে বাস, তাহলে নামাজ চালিয়ে যাবে। আর যদি মনে করে ঠিক নাই, তাহলে নামাজ সহজ সিজদা করবে আর কি। যদি কোনো সংখ্যার উপর আমল উপর প্রবল ধারণা না হয়, তাহলে কম সংখ্যার উপর আমল করবে। কারণ 3-4-এর মধ্যে অথবা 2-3-এর মধ্যে অথবা 1-2-এর মধ্যে কি আছে, ভেজাল লেগে গেছে, এক রাকাত হলো না দুই রাকাত, তাহলে এখন সিদ্ধান্ত উপনীত হতে পারছে না, তাহলে তার জন্য উচিত হবে কম সংখ্যার দিকে, হ্যাঁ, কম সংখ্যার উপরে আমল করবে, যে এক রাকাত দুই রাকাত এবং এক রাকাতের মধ্যে সন্দেহ হচ্ছে, তাহলে দুই রাকাতকে ধরবে না, বরং ধরবে এক রাকাত। এটা হচ্ছে তার জন্য করণীয়। তারপরে এবং এমন প্রত্যেক রাকাতের পর বসবে যেটা